হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কি করছো? আমি তো দুপুরবেলা ঘুম থেকে উঠে ভাবলাম একটু বিকেল হয়ে গেছে, ভাবলাম একটু বাপের বাড়ির থেকে ঘুরে আসি। কিন্তু দেখি রিও ঘুমোচ্ছে, তাই রিওকে ছেড়েই বাপের বাড়ি চলে আসলাম। এসে দেখি ঘরে কেউ নেই, বাবাও নেই, মাও নেই, কিন্তু ওরা কোথায় গেল? তারপর ভাবলাম ছাদে যাই। ছাদে গিয়ে দেখি মা কাপড় তুলছে, আর আমি এদিকে দেখ ফুল গাছ দেখছি। কত ফুল গাছ, ফুল গাছে কত ফুল, দেখো সব জবা ফুল বন্ধুরা। আজকে তোমাদেরকে দেখাবো আমাদের বাড়িতে কত ধরনের কত কত জবা ফুল আছে। দেখো কত জবা ফুল, গোলাপি, লাল, হলুদ, অনেক ধরনের জবা ফুল আছে। তার সাথে আছে এই যে জামরুল গাছ, তারপরে হচ্ছে বেল গাছ। বেল গাছে দেখো একটা জোড়া বেল হয়েছে, কি সুন্দর লাগছে দেখতে। তারপরে লঙ্কা গাছ, জবা গাছ, জবা ফুল, তারপরে এই যে আর একটা জবা। এ দেখো বন্ধুরা আরও একটা জবা, পুরো জবাই ভরে গেছে। তারপরে কমলা লেবুর গাছ আছে। এই যে এই জবাটা সব থেকে বড়, অনেক বড় হয় জবা ফুলটা। এই দেখো কমলা গাছ, যেখানে কমলা লেবু হয়েছে অনেক। এগুলো সবই আমার বাবার হাতে নিজের তৈরি করা। তবে দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল, রিও বাড়ির থেকে মামা বাড়িতে চলে আসলো। দেখো বারান্দায় কত গাছ, কত গাছ লাগানো হয়েছে। তখনই মা আমাকে অ্যাপেল খেতে দিল, আমি বসে বসে আপেল খাচ্ছিলাম। আর ওইদিকে রিও তার গাড়ি দিয়ে খেলা শুরু করে দিয়েছে। তারপরে আমি চলে গেলাম রান্নাঘরে মায়ের হাতের সুজি বানানো দেখতে, তার মাঝে নিজের একটু ছবি তোলা। তোমরা এখন দেখতে থাকো আমার মা কি করে সুজিটা বানায়। প্রথমে তেলে তেজপাতা দিয়ে দিল, তারপরে সুজিটাকে ভেজে নিচ্ছে। সুজিটাকে ভালো করে ভেজে লাল করে নিয়ে তার মধ্যে জল দিয়ে একটু নেড়ে চেড়ে তার মধ্যে দুধ দিয়ে দিল। দুধ দিয়ে ভালো করে ঘেটে তারপরে ওটার মধ্যে চিনি দিয়ে দিল সুজিটাকে মিষ্টি করার জন্য। তারপরে আগের থেকেই এলাচ থেতো করে রেখেছিল, সেই থেতো করা এলাচটি দিয়ে একটু নেড়ে চেড়ে সুজিটাকে নামানো হবে। তার আগে থালার মধ্যে একটু ঘি বা সাদা তেল দিয়ে দিলে সুজিটা ভালো হয়। তারপরে এই যে রিও একটা ট্রলি ব্যাগ নিয়ে খেলা শুরু করে দিয়েছে। তো সারাদিন খেলতেই থাকে, খেলা আর দুষ্টামি ছাড়া ওর কিছু নেই। খাওয়া দাওয়া বন্ধ করে দেয়, খেলা পেলে ওর আর কিছুই লাগে না। দেখো সুজিটাকে এখন কেটে নিয়ে একটা প্লেটে প্লেটে নামিয়ে নিয়ে সুজিটাকে খেয়ে নিব। তারপর রিওকে বলেছি তোমাকে বাড়ি নিয়ে যাব না, ওটা শুনে রিও পুরো আমার পা পা ধরে বসে পড়েছে যে আমিও যাব তোমার সাথে মাম্মি। এ দেখো রিও রেডি বাড়িতে যাওয়ার জন্য। ও সাইকেল চালাতে খুবই ভালোবাসে, তো সাইকেল চালিয়ে চালিয়ে নিজের বাড়ির থেকে মামা বাড়িতে এসছে, আর সাইকেল চালিয়ে চালিয়ে যাচ্ছে। এই যে দাদু আর নাতি একসাথে সাইকেল চালিয়ে চালিয়ে যাচ্ছে, দেখতে দেখতে বাড়িও চলে আসলাম। তো সাইকেলটাও আর ঢুকাতে পারছে না, ওইটুকুনি জায়গা, রাস্তার ওইটুকুনি জায়গা খারাপ বলে। বাই বাই বন্ধুরা।